আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ের সেরা ব্যবসা সিমেন্ট ব্রিক ব্যবসা। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন ব্যবসায়ীদের জন্য আমি বলবো, যারা নতুন উদ্যোক্তা, চাকরি করবেন না ব্যবসা করবেন, তাদের জন্য একটি সুইটেবল বিজনেস হলো সিমেন্ট ব্রিক বিজনেস। আপনার যদি পর্যাপ্ত জায়গা থাকে, ইলেকট্রিসিটি এবং রাস্তার সুব্যবস্থা থাকে, তাহলে আপনি সিমেন্ট ব্রিক ব্যবসায় নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারেন। Because বাংলাদেশের মার্কেটে সিমেন্ট ব্রিক এবং কংক্রিট প্রোডাক্টের চাহিদা দিন দিন বাড়তেছে এবং আগামী 5-7 বছরে এটা একটা ব্রাইট ফিউচার এবং বাংলাদেশের মার্কেটের মধ্যে রাজত্ব করবে নিশ্চিত। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা নিশ্চিন্তে এই সিমেন্ট ব্রিক ব্যবসায় বিনিয়োগ করতে পারেন এবং যারা এই বিজনেসটা আগে আসবেন তারা ডেফিনেটলি বাংলাদেশের মার্কেটে রাজ করবেন, because এটি একটি রাজকীয় বিজনেস। এবং আমরা নিউটেক ইঞ্জিনিয়ারিং লিমিটেড সকল অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করছি। এই বাংলাদেশের মাটিতেই আমরা এই সিমেন্ট ব্রিক মেশিনারিজ তৈরি করতেছি, যেন কম খরচের মধ্যেই আপনি একটি কারখানা বিল্ড করতে পারেন, সেটা নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করছি। এবং বাংলাদেশের